Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালের কাজকর্ম সেরে স্নান হয়ে গেছে, এখন যাব পুজো করতে। আর আজকে ঘুম থেকে উঠেই ঠিক করেছি আজকে যত সমস্ত কাজ আছে আমার বাকি সব কাজ একদিনে করব। মানে আজকে আমার অনেক কাজ ছিল। তো প্রথমেই যে কাজটা ছিল সেটা হচ্ছে স্নান করে এই যে পুজো করা। তো এখন আমি পুজো করছিলাম, আর সেই মুহূর্তে আমাদের বাড়িতে আবার মাসি চলে আসে। তো সোনু এখন মাসির কাছে আছে। আর বৃহস্পতিবার কিন্তু পুজো করতে একটু দেরিই হয়, মানে টাইম লাগে বেশি। তো এর জন্য সোনুর বাবার কাছে আমি খুব বকা খাচ্ছিলাম, কেননা আমাকে আবার এখন যেতে হবে একটা জায়গাতে। আজকে নাকি আবার রেশন দিচ্ছে। তো বাবার বাড়ির রেশনটা তাকে মা নিয়ে আসতো, কিন্তু মায়ের এখন সেরকম শরীরটা ঠিক নেই, এই জন্য মা আর যাচ্ছে না। এই আগের মাসেও আমি গিয়েছিলাম, এ মাসেও আমাকে যেতে হবে। তো এদিকে আমি পুজো করছিলাম, ওদিকে খুব তাড়া দিচ্ছিলো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, না হলে আর রেশন পাবো না, এই বলে বলে একদম মাথাই নষ্ট করে দিচ্ছিলো। তো এখানেও একটু কাজ করে দিচ্ছিলো আমাকে, জামাগুলো সব মেলে দিল। আর এদিকে আমি রেডি হয়ে গেছি। দেখো চুলগুলো পুরো ভিজা, একদম জল পড়ছে। আর ওদিক থেকে যে কী তাড়াই না আমাকে দিচ্ছিলো সে তোমাদের কী বলবো। তো ফার্স্টে গিয়েছিলাম রেশন আনতে, দুজনেই গিয়েছিলাম, টোটোতে করেই গিয়েছিলাম। মানে সোনুর বাবা ওদেরটা ওদের রেশনটা আনলো, আর আমি আমাদের ওই বাড়িরটা আনলাম। তো তারপরে আবার গিয়েছিলাম অঞ্চলে বাবা আর বোনকে নিয়ে। রেশন থেকে বলে দেয় বাবা আর বোনের যদি Aadhaar card ration card link না করে তো ওদেরটা বন্ধ হয়ে যাবে। তো অঞ্চলে গিয়েছিলাম বাবাকে আর বোনকে নিয়ে, সাথে আমারও একটু কাজ ছিল। ছ মাস থেকে শুধু ঘুরছি অঞ্চলে, ব্যাংকে, সব জায়গায়। তো সে কাজে যাই। তো সেখান থেকে আবার ব্যাংকে যাই, ব্যাংকে থেকে বলে আমাকে ডিএম অফিসে যেতে হবে। আসলে আমার কি হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে টাকাটা ঢুকছে না। ফার্স্টে ব্যাংকের বইয়ে একটু প্রবলেম দেখা দিচ্ছিলো, সেটা ঠিক করি, কিন্তু এখন ছ মাস হয়ে গেল কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে টাকাটা ঢুকছে না। তো এর মানে এই না যে আমাকে মানে রাজনীতির দিকে টেনে নিও না কেউ। আমি রেশনও যেরকম নেই সেরকম লক্ষ্মীর ভাণ্ডার পাই সেটাও নেবো, কেন নেবো না, সবাই তো নিচ্ছে, আমি কেন ছাড়বো বলো। আর এই জন্য আমি আজকে আবার ডিএম অফিসে যাচ্ছি। জীবনে প্রথম সত্যি মানে জলপাইগুড়িতে যাচ্ছিলাম। এই হচ্ছে মানে শিলিগুড়ি থেকে কোচবিহার যাই মানে মামার বাড়িতে, কিন্তু কখনো কিন্তু জলপাইগুড়িতে আলাদাভাবে নামা হয়নি বা কোনোদিন যাইনি। তো এবার মানে প্রথম আমি জলপাইগুড়িটা দেখলাম, বেশ ভালোই লাগলো রাস্তাঘাটটা। তো ডিএম অফিসের খুবই মানে কাছাকাছি আছি আমরা এখন, মানে মানে আর কি সব কিছু দেখে বোঝা যাচ্ছে যে ডিএম অফিস খুব সামনেই হবে, মানে সব অফিস টফিস এখানে। তো এখানে এসে সত্যি এতটা খারাপ লাগছিল যে কি বলবো, যে কারণে এত দূর আসলাম সোনুকে বাড়িতে একা রেখে সবার সাথে আর কি, একা না মানে মা মা দিদা বোন আছে ওদের সাথে।
কিন্তু সেই কাজ আমার হয়নি। এত দূর থেকে যাওয়ার পরে যদি সেই কাজটা না হয় তাহলে কেমন লাগে ভাবো। এর জন্য না আমার পুরো একদম শরীরটা একদম খারাপই হয়ে গেছিলো, কেমন অস্থির অস্থির লাগছিলো যে এত দূর থেকে গেছি তারপরেও সেই কাজটা হলো না, খুব খারাপ লাগছিলো। তো তারপর বাড়িতে এসে একটু রেস্ট করি। আর এখন আবার মা, দিদা, বোন, মাসি, সোনু, আমি সবাই মিলে যাচ্ছিলাম কীর্তনে। তো আমাদের এখানে একটা কাকু আছে সন্তোষ কীর্তনিয়া, তোমরা অনেকের নাম শুনতে পারো, মানে অনেক নাম করা কীর্তনিয়া আর কি। তো সেই কাকুর বাড়িতে প্রতি বছরই এই জ্যৈষ্ঠ মাসে কীর্তন হয়। তো এবার হচ্ছে ওই এক মাসের কাছাকাছি কীর্তন ছিল, আর আজকে কীর্তনটা শেষ, পরের দিন আর কি ভোগ টোগ দিয়ে আর কি ইয়ে হবে। তো এই দেখো রাধাকৃষ্ণ এখানে কত সুন্দর মন্দিরটা, ঠাকুরগুলো কত ভালো লাগছে না বলো। তো তারপরে এখানে এসে দেখি যে লোকজন এখন একটু কমে গেছে, কারণ আজকে সূর্য পুজো ছিল তো, তো সূর্য পুজো হয়ে গেছে, তারপরে অনেকে চলে গেছে। আর অনেক নাকি ভিড়ও ছিল, মানে মানুষের যখন আমরা আসছিলাম তখন রাস্তাঘাটে লোক দেখছিলাম সবাই বেরোচ্ছিলো। তো এখানে আজকে একজন কীর্তনিয়া আস মানে আগেই আসে, তো আজকেও গান হবে মা বলেছিল, তারপরে আমরা আসলাম। তো আমি ইউটিউবে দেখেছিলাম এই হচ্ছে যে কীর্তন করছে তার কীর্তনগুলো, আর নাম হচ্ছে কৃষ্ণ দাস মুখার্জি। আর সত্যি অনেক ভালো আর কি, কীর্তন সম্বন্ধে অত কিছু জানি না যদিও, কিন্তু তবুও আর কি ওই ইউটিউব থেকে দেখলাম, বেশ ভালোই লাগলো। তো মা যখন বললো আর দেখালো বাড়িতে, তো ওটা দেখার জন্য আমিও চলে আসি। আর সত্যি কথা বলতে মানে কীর্তন এমন একটা জায়গা যেখানে কীর্তনিয়াগুলো এমন এমন কিছু কথা বলে সেগুলো শুনে না সত্যি চোখে জল চলে আসে। মানে এই কীর্তনে এসেই কিন্তু বিশেষ করে আমাদের প্রিয় মানুষগুলোর কথা মনে পড়ে, যেমন আমার ভাইয়ের কথাগুলো বেশি বেশি করে আমাদের সবার মনে পড়ছিল। মানে তুমি চাইবে না তবু তোমার চোখে জল চলে আসবে আর কি, এরকম একটা ব্যাপার। তো সত্যি খুব ভালো আর কি কীর্তন করছিল। সত্যি বলতে আমি কীর্তন সম্বন্ধে কোনো ধারণা নেই আমার, তবু আর কি মানে ভালো লাগছিল। তো তারপরে সারাদিন তো যেহেতু বাড়িতে ছিলাম না, এখান থেকে ওখানে ছোটাছুটি করি, বেশি টাইম আর কি থাকতে পারিনি। আর তারপর আর কি বাড়িতে চলে যাই সোনুকে নিয়ে। সোনু, আমি, বোন আর মাসি চলে যাই বাড়িতে। মা আর দিদা ছিল, অনেক রাত পর্যন্ত দেখে।
আমি এসে শুধু সন্তোষ বাবার কথাই বলে গেলাম, কিন্তু এই বাবার কথা বললাম না। বাবা
বাবা।
হরিবল, এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য হরিবল সন্তোষ বাবা আবার যাকে মাথার মণি করে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বাবা ঠাকুর নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হ্যাঁ। আর সর্বোপরি যত ধন্যবাদ।